ওইখানে রাখো, ওইখানে রাখো, খড়ের ওপরে রাখো। ভাত বসিয়ে দিয়েছি, মাছ কেটে নেব। আজকের আর কাটা মাছ নিয়ে আসিনি, তিনটে ভোলা মাছ নিয়ে এসছে গোটা। আসলে রাত্রেবেলা তো কেউ কেটে দেয়, কেউ দিতে চায় না। অনেকে বলে কাটবো না, এমনি কিনলে কিনুন। নমস্কার, sima village cooking আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। উঠেছি পাঁচটা বাজতে একটু বাকি ছিল, তো উঠে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর মাঠ থেকে যে ফুলকপি এনেছিলাম, আমাদের একটা দিদা দিয়েছিল কড়াইশুঁটি ফুলকপি, তো সেটা কুচে নিয়েছি বসে বসে। তার মধ্যে আমাদের ক্যামেরাম্যান উঠে পড়েছে। এখন মাছটা কেটে নেব আর একটু যা হোক রান্না করে নেব, নিয়ে ও বাড়ি যাব। ও বাড়ি অনেক কাজকর্ম থাকে আপনারা জানেন, তো ও বাড়ি গিয়ে কিছু কাজকর্ম সেরে এসে তবে Ayush এর বাবা কলকাতায় যায়। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়, আমরা একটু উপকৃত হই। তো প্লিজ সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন একদম মানে অন্ধকারই আছে চারিদিকটা, ফোনের টর্চ মেরে ভিডিওটা শুরু করেছি। তো একটু আগেই পবিত্র আজানের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। আমাদের এখানে ওই পাঁচটার পরপরই আজানটা দেয়, তো আমি উঠি ঠিক ওই টাইমটায়, তার আগেই উঠে পড়ি কখনো কখনো, আর কখনো কখনো উঠে শুনতে পাই। ভাতটা অনেকক্ষণ থেকে ফুটছে, একটু দেখে নেবো। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে রেখে তবে মাছ কাটতে যাব। ভোলা মাছগুলো এখন কেটে নেব। তিনটে ভোলা মাছ নিয়ে এসেছে, রাতে আর কেটে দেয়নি, ওটাই আমি একা একা ক্যামেরা ধরে বলছিলাম। আগের দিনে তাও মৃগেল মাছটা কেটে দিয়েছিল, আজকের আর কেটে দেয়নি, তো আমি কেটে নেব। আর ওই ফুলকপি, ছিম, কড়াইশুঁটি সব কুচে নিয়েছি, বিন কড়াই সব একসঙ্গে একটু ভাজা করব। আর এটা টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল করব। ভোলা ভোলা মাছে তো কোনো সবজি দেওয়া যায় না, এটা তো
আজকের ভোলা মাছটা ওই শুধু টমেটো দিয়ে ঝাল বানাও,
তাই তো করা হয়।
আর একটু কড়াইশুঁটি দেবে দরকার হয়।
কড়াইশুঁটি তো দেওয়াই হয়, না দিলে তোমার মন হতে না।
না এখন কম দাম তো আছে ঘরে।
Ayush Ayush দেখি আবার এই মাছটা পছন্দ করে।
হ্যাঁ, ওই রাতে ফোন করলে
হ্যাঁ, তা আমি বলছি কি মাছ আনবো কি মাছ আনবো বলছে, তা বলছে ওমা বাপিকে বলো ভোলা মাছ আনতে।
তা একজন বিক্রি করছে, তা সে বটি নেই, কেটে দেবে না বললো। তা আমি কি করি, তাই দুটো তিনটে নিয়ে চলে এলাম।
আচ্ছা ঠিক আছে, আমি কেটে নিই।
সকালবেলা কাটতে সমস্যা বুঝতে পারছি
সবাই কেটে দিতে চায় না, কি করা যাবে।
না, অনেকে বিকালে এমনি শুধু বিক্রি করে।
হুম, আবার কি ঠান্ডা বরফ।
আবার ঠান্ডা পড়েছে আজকের বেশ,
না মাছটা ফ্রিজে ছিল না,
ফ্রিজে ছিল তো ঠান্ডা, আর এমনি ঠান্ডা পড়েছে।
জলে দিয়েছিলাম কিন্তু হয়নি। ভোরবেলা রাত থাকতে রাঁধার রাত পর্যন্ত খাওয়া,
<laughs>
বলে শিয়ালের মতো রাতে রাঁধি রাতে খাই।
সময়ের অভাব হয়ে যাচ্ছে,
আজকের কি বালি আসবে? কথা হয়েছে?
জানি না।
কথা হয়েছে?
না, খাওয়া দাওয়ার কিন্তু সব একটা টাইম আছে জানো,
আমরা টাইমটা নিজের মতো সেট করে নিচ্ছি।
অনেকেই টাইমটা মানে না বা অতটা খেয়ালের মধ্যে থাকে না।
আমার হাত বরফ হয়ে যাচ্ছে,
বিরাট ঠান্ডা তাই না?
ঠান্ডা মানে জলে হাত দিলে যেন একটু শান্তি পাচ্ছি। মাছটা ভাজার জন্য লবণ হলুদ মাখিয়ে নেব। আর ওই ধারে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে গরম আর লাগছে না হাতে। এই ফুলকপি সিম আর বিনস কড়াই একসঙ্গে কুচে নিয়েছি, ভাজা করব। লবণ, হলুদ গুঁড়ো। রবিবার দিনটা না গেলে ওখানে উনুনটা তুলতে পারছি না, ওখানে উনুন তুলতে হবে এখন, মানে ওখানেই সারাদিন কেটে যায়।
ছুটি পাওয়া যাচ্ছে না তো, সমস্যা তো ওটা।
মাটিটা লেবেল করার সময় হচ্ছে না বলে উনুনটা তোলা হচ্ছে না। এবারে রান্না একেবারে মনে হয় ওখানেই উনুনে করব, এখানে আর এখানে যে কদিন আছি গ্যাসেই সারতে হবে। খুব শিগগিরই তো আমরা ও বাড়ি চলে যাব, কারণ আর ভরসা পাচ্ছি না, না থাকলে হবে না। অত জিনিসপত্র মাঠে পড়ে আছে, আরো জিনিসপত্র আসবে। এবার বাকি ঝুঁকি করে চারিদিক থেকে নেওয়া, এবার যদি একটা ক্ষতি হয়ে যায় আমরা সেই ক্ষতির আর ইয়ে করতে পারবো না। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। তাহলে ভাজাটা বসিয়ে দেবো, মাছগুলো ভেজে নেব। এবছর মানে যেখান থেকে জায়গায় মাটি পড়েছে তার আগের থেকে যত সবজির আনাজ, সবজি আনাজের যত শুকনো কেটে খোসা টোসা যা বের হচ্ছে সব কিছু এই বস্তা, এখানে তিনখানা বস্তা ভর্তি হয়ে গেছে। সব বস্তায় ভরে ভরে রেখে দিচ্ছি, সার হবে, হলে ওতে কোনো গাছ বসানো হবে।
ওখানে নিয়ে জানা হবে, রেখে দাও।
এটা পুরো ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। এইটাতে রাখছি, সেটাই আবার সাইকেল চাপা দিয়েছো তুমি। সব সবজি আনাজের খোসা সব এটা রাখা হচ্ছে, সার হচ্ছে।
এখন ছটা বাজে, দেখো পরিষ্কার হয়েছে।
মানুষ স্বপ্ন নিয়ে বাঁচে যে এই এই সারগুলো দিয়ে একটা বস্তার মধ্যে কোনো গাছ লাগালে সুন্দর হবে, তো সেই জন্য রাখছি। ওটাই হাফ হয়েছে, এটা প্রায় ভর্তি হয়ে যাওয়ার মতো হয়েছে, এটা ভর্তি হয়ে গেছে।
দুটো বস্তা না তিনটে বস্তা?
তিনটে বস্তা, একটা বস্তাটা অনেক বড়, পঞ্চাশ কিলোর বস্তা।
তিনটে।
আর এইগুলো পঁচিশ কিলো চালের বস্তা, আমরা যে চাল খাই সেই সব।
বাইরে আর ফেলছো না, ভালোই মাথায় নিয়েছো।
না, ওটাতে ছাই রাখি, ওই সাদাটাতে ছাই রাখি, আর এই দুটো সবজির খোসা।
হ্যাঁ,
এবারে ভাজাটা বসিয়ে দেবো। গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, হলুদ গুঁড়ো, লবণ।
মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা, গোটা রসুন, পেঁয়াজ কুচি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কড়াইশুঁটি। হ্যাপি শুঁটিগুলো তো কিনিনি, ওই বাগানে গিয়েছিলাম, ওই দিদাটা দিয়েছিল, তো শুকনো হয়ে যাচ্ছিল, সময় পাচ্ছিলাম না। কালকে সন্ধ্যাবেলা একটু সময় পেয়েছি, তো কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়েছি, এগুলো ফ্রিজে রেখে দিই। যখনই সময় পাই এরকম করে রেখে দিই, তাহলে রান্নার সময় একটু সুবিধা হয়। টমেটো কুচি। সবজিটা হাফ ভাজা হয়েছে, এবার কড়াইশুঁটি দিয়ে দেবো, পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। গরম জল দিলেই কি সুন্দর ফুটে ওঠে। মাথাগুলো আগে দিয়ে দিচ্ছি,
তিনটে মাছ মাথা।
তিনটে মাছ, ধনে গুঁড়ো দিয়ে দেবো। মাথা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়েই ছুট ও বাড়ি। ঝোলও হয়ে গেছে, হয়ে গেছে, ঝোলও হয়ে গেছে।
আমি একটু মাটির কাজ করব, তা sima ওই বাড়ি দিয়ে কোদাল আর কড়াইটা আনছে, ওই দূরের থেকে আসছে দেখা যাচ্ছে। ওরা ঘুম থেকে উঠেছে?
ডেকে তুলেছি, কালকে ফাংশন ছিল না সরস্বতী পূজা, অনেক রাতে শুয়েছে।
হ্যাঁ।
এর উঠে বলছে এই দীপ পড়তে যাবি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, মানে তোর ঘুম ভাঙেনি। ওইখানে রাখো, ওইখানে রাখো, খড়ের ওপরে রাখো।
অনেক খড় হয়ে যায় কেটে কেটে।
এসেই তো ওই খড় দিয়ে জাল দিতে হবে।
একটা ঝকঝকে সকাল, শুধু রাত হলে মনে হয় থাকতে পারবো তো, দিন হলে মনে হয় হেভি জায়গা। রাত্রে ফাঁকা অন্ধকার থাকে তো। একজন দর্শক বন্ধু লিখেছে, সীমা তুমি যখন ও বাড়িতে থাকবে তোমার এই খেজুর গাছে তখন রস হবে আর আমি যাব। তো আমি লিখেছি আপনাকে আমন্ত্রণ রইল, আসবেন। কিন্তু এই খেজুর গাছটা অন্য মালিকের জমি, রাস্তার ওপারে, তাদের, আমাদের কিন্তু না, তাই আমরা কাটতে পারবো না। উনি যদি বলেন কাটো তাহলে হয়তো হতে পারে। দরজাটা করতে হবে। আর ওই দিকে
এটা একটু এটা একটু সমান করে দিই, তোমরা তো দূরলা করে এর মধ্যে থাকো এখন।
থাকি তো,
এখন খুব রোদ তো এখন, তাই না?
কালকে আমরা খড় বিছিয়ে শুয়েছিলাম।
এখন রোদের গরমের থেকে একটু পরিষ্কার করে দিলে থাকতে পারবে।
মাটি দিতে হবে ঘরের ভিতরে।
এটা সমান করে দিলে তোমরা এর উপরে একটু খড় বিছিয়ে মাদুর বিছিয়ে দূর হলে ঘুমাতে পারবে। সারাদিন এখানে থাকো।
এত পিয়ালিতে অনুষ্ঠান চারিদিকে, মাইক কখনো বন্ধ যায় না।
এই কাজগুলো হলো কঠোর পরিশ্রম, অভ্যাস নেই তো করতে পারি না বেশি, কিন্তু মাঝে মাঝে এই কাজগুলো করলে ভালো, শরীরটা বেশ ইয়ে থাকে, ফ্রি থাকে।
ঘর লেভেল হচ্ছে কিন্তু।
হচ্ছে
কালকে না পরশু দিন বিকালে মাটি দেবে, দিলে ফার্স্ট টাইম এইখানে মাটিটা ঢেলে নিতে হবে। এখন এখানে বসলেই তলা দিয়ে যাও, উত্তরে হাওয়া আসে, কি ঠান্ডা লাগে।
এখন ঠান্ডার সময় হাওয়া লাগে, ঠান্ডা তো লাগবে।
দক্ষিণে হাওয়া হয় না তো।
এখন ঠান্ডার সময় ঠান্ডা হাওয়া তো লাগবে।
জ্যাকেট টুপি সব খুলে ফেলেছে যে,
এখন বিরাট গরম হচ্ছে,
কোদালে কাজ করছে না।
কাজ করলেই খুব গরম।
হুম
প্রচুর মাটির দরকার, মাটিটা হলে আর আমার এইসব বয়ে বয়ে এনে করে দিতে হতো না, তাই না?
হুম,
এই যে মাটি আছে এটা পুরো রাস্তা সমান হতো। মাটি যখন ওই রাস্তা সমান হবে লেভেল, তবে কাজ হবে। এখন তো অনেক নিচু, দু ফুট এখনো মাটি ফেলতে লাগবে,
সেটা আর
তাই না?
এখন দু পাঁচ বছর সেটা ভুলে যাও।
সেই আপাতত কাজের মতো করে নেওয়া হলো।
হুম
এই যে মাটিটা নিয়ে যাচ্ছে, এই যে মাটিটা নিয়ে যাচ্ছে, ওই জন্য বলছি তো।
হুম,
এখন মনে হচ্ছে এটা উঁচু আছে।
এখন আপাতত নিয়ে কাজ চালানো হোক।
কিন্তু ভালোই লেভেল, ভালোই লেভেল হয়ে গেছে।
হ্যাঁ, তোমরা দূর হলে খড় বিছিয়ে তার উপর মাদুর পেতে ভালোভাবে থাকতে হবে।
এ শুলে গরমও লাগে না, ভালো লাগে।
খড়ের চাল না গরম লাগবে না তো, তোমার যতই গরম হোক।
হুম, হ্যাঁ,
শুধু একটা চান্স হতে পারে টিনের গরমটা,
একটা শাড়ি আনতে হবে, এখানে রোদ আসে।
টিনের গরমটা তোমার গরম হচ্ছে।
একটা শাড়ি এনে আর পর্দা করতে হবে।
দরজাটা দরজাটা রেডি করলে হচ্ছে না।
হুম, প্রায় কিন্তু ঘরের ভিতর লেভেল করে ফেলেছো তুমি, প্রায় কিন্তু লেভেল করে ফেলেছো।
হুম, লেভেল করে ফেলেছি।
এবার ঘরটা বড় লাগছে গো।
দুটো মানুষের থাকার জন্য ভালো,
দুটো না তিনটে?
তো সারাদিন দুজন, রাত হলে আমি তো একটা
তুমি তো একটা কি,
কাতার মধ্যে ঢুকে গেলে বার কেউ বুঝতে পারবে না। কালকের তো তোমার একটা গল্প করা হলো না। কালকের আমি কাজের জন্য একটু বাইরে যাচ্ছিলাম,
হুম,
যথারীতি আমি মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, আমি আমার মতো একা দাঁড়িয়ে আছি, আর দূরের থেকে একটা দাদা ভাই খালি হাত ছোঁয়া দিয়ে এরকম ডাকছে। আর অনেক লোক তো অনেক কিছু আছে, আমি তো ভাবছি দাদা ভাই কার দিকে, কাউকে ডাকছে অন্য কাউকে, আমিও তাকিয়ে আছি, অনেকবার করছে এরকম। তারপর আমি বুঝতে পারছি কাকে ডাকছে, আমার দিকে ইশারা করলাম, তখন বললো হ্যাঁ দাদা ভাই। আর কাজে গেলাম, তারপর অনেক গল্প হলো, দাদা ভাইদের সঙ্গে দেখা হলো, তো গল্প করার পরে বললো আমরা দমদমে থাকি, তো অনেক কিছু গল্প করলাম। তারপর মেট্রো ট্রেনে চলে এলো, উনি উঠে গেল, আমি আবার উঠে গেলাম। এটুকুই খুব ভালো লাগে, অনেকজন বাইরে যাতায়াত করি
তুমি বাইরে বাইরে ঘোরো বলে তোমাকে অনেকে দেখতে পায়, তুমিও অনেকে দেখতে পাও।
দেখতে পায়, এবারে সেটা একটা ভালো লাগে। কিন্তু আরও একটা খুব খারাপ লাগে, খুব টেনশন হয়, একটা নিজেকে খুব ছোট মনে হয়, কারণ আমার যে বদনাম করেছে সেই বদনামটা তখন মাথার মধ্যে কাজ করে যে মানুষ, আমি তো বাইরে বাইরে ঘুরি, কেউ আমাকে হয়তো দেখলো, তখন কি মনে মনে ভাবে সামনে সামনে পড়ে গেলাম। এবার অনেকে তো বাইরে বেরোয় না, তাদের জন্য ব্যাপারটা নয়, শুধু শুধু এই বদনামটা খুব।
তুমি গৌতম বুদ্ধের গল্প জানো?
কালকের দাদা ভাইয়ের নামটা জিজ্ঞাসা করলাম কিন্তু ভুলে গেলাম। দাদা ভাই ছিল, দিদিও সঙ্গে ছিল, ছেলেটাও ছিল, তিনজনের ফ্যামিলি ছিল।
তুমি যে এই কথাটা বললে,
আর তখন খুব মেন্টালিটির মাথার মধ্যে আঘাত করছিল, কারণ আমি যদি দশ টাকা ইনকাম করি, যদি কোনোদিন মনে হয় কাউকে এক টাকা দিয়ে সাহায্য করতে পারি, কিন্তু সেটাও করি, কিন্তু কোনোদিন আমি কাউকে ক্ষতিও করি না।
কিন্তু ওইসব বিষয়গুলো
গৌতম বুদ্ধর একটা গল্প আছে না, যে গৌতম বুদ্ধকে একজন নেমন্তন্ন করে ডেকেছে, ডেকে অনেক কিছু রান্না করেছে খাওয়ানোর জন্য, কিন্তু অনেক অপমান করা কথা বলেছে, অনেক বাজে বাজে কথা বলেছে। বলার পরে গৌতম বুদ্ধ চুপচাপ শুনেছে। শোনার পরে বলছে, তুমি যেগুলো আমাকে বললে সেগুলো আমি একটাও গায়ে নিলাম না, কি হলো, সব তোমার থেকে গেল।
আমিও তাই তো, আমাকে যারা অপমান করে বা খারাপ বলে,
তা তুমি যদি গায়ে না নাও, তা যে বলেছে বা যারা বলেছে তাদেরই থেকে যাবে।
আমাকে যারা খারাপ বলে আমি ওইভাবেই চলে আসি, তার থেকে দূরে থেকে যাই, আমি তাদের সঙ্গে মিশতে চাই না, ওইভাবে থেকে যাই যে কোনোদিন না কোনোদিন একটা সময় আসবে মানুষ বুঝবে। আরও একদিন ওই এত কালকের ওই চিন্তাটা এত হচ্ছিল,
আজকে একটা কথা বলি, কয়েকজন দর্শক বন্ধু এতটাই ভুল বুঝেছিল, অনেক খারাপ কমেন্টও লিখে বলেছিল তোমার চ্যানেল আর দেখবো না, কিন্তু তারা এখন, এটা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ, তারা নিজেরাই এসে কমেন্ট করে এবং বলে যে তোমাকে ভালো না বেসে থাকতে পারলাম না।
তার আরও একদিন আগে একটা মেট্রো দিয়ে, মেট্রোতে আমি বেশি যাতায়াত করি, বাসের খুব প্রবলেম বলে, তো মেট্রো দিয়ে নেমে আসছি, আর একটা দাদা ভাই কোথায় স্টেশনের ফুটপাতে কোনো দোকান টোকান থাকে না, চা খাচ্ছিল মনে হচ্ছে। তো আমি আসছি, আমার দিকে পিছন ভাই আর ডাকেনি, খুব তাড়াতাড়ি আমার সামনে এসে বলছে দাদা তোমাকে চিনি। আমি কেমন?
হুম হুম
তখন বলছে ব্লগের নাম বলছে, বলে খুব ভালো। তো অনেক কথা হলো, বললো আমি টালিগঞ্জে থাকি, বলে খুব ভালো লাগে এইভাবে ভিডিওগুলো করবেন। তাই আমি বললাম নাম বলুন, ভিডিওতে বলতে পারবো, আর
thank you দাদা ভাইদের আমি তো দেখিনি, তাই হোক Ayush এর বাবার সঙ্গে দেখা হয়েছে।
ক্যামেরাটা তো এখন আমার কাছে থাকে না, তোমার কাছে থাকে, তো ভিডিওগুলো করতে পারি না, তাই কথা বলে আসি।
হ্যাঁ,
তা ওই মেন্টালিটা কালকের খুব আঘাত দিচ্ছিল,
ওইসব মনে করবে না, বললাম না যে তোমাকে যে বলেছে তুমি যদি গায়ে না নাও, তুমি যদি সে অন্যায়টা না করো, তাহলে সেটা তার গায়েই থেকে যায়।
কিন্তু সব মানুষ তো এগুলো ভেবেচিন্তে দেখে না, যে আমি একজনকে বলে দিলাম মানুষ ওইটাই ভেবে চলে, কিন্তু ওই কথাটা পরিপ্রেক্ষিতে কেউ ভেবে কোনোদিন দেখেছে যে ঠিক কি খারাপ? এই আজকের এই যে যে ঘরটা করছি কত টাকা দেনার মধ্যে পড়ে যাচ্ছি সেটা আমি জানি একটা, কিন্তু কি করব, করতে হবে।
কিন্তু
আমি যখন পেরেছি মানুষকে উপকার করেছি।
সেই উপকারগুলো ভুলে গেছে মানুষ, বিনিময়ে অপমান আর আঘাত ছাড়া কিচ্ছু পায়নি। মাঝে মাঝে ওর এই কষ্টগুলো আমাকে সান্ত্বনা দিতে হয়, কারণ এই আঘাতগুলো ও যা পেয়েছে আমার তরফ থেকে পেয়েছে, সেজন্য মানে মানে মাঝে মাঝে আমি নিজেকে নিজেও খুব ছোট মনে করি, কিন্তু কিচ্ছু করার নেই।
কিছুটা কাজ হলো, ঘর কিছুটা সমান হয়েছে, এখনো মাটিও দিতে হবে, সমানও করতে হবে। কিন্তু সাতটা চল্লিশ হতে যাচ্ছে, Ayush এর বাবা বেরোবে। এখন বাড়ির দিকে যাব, কড়াই আর কোদালটা দিদিদের বাড়ি রেখে বাড়ির দিকে রওনা দেবো।
চলো রেখে এসো দেখি, অনেক বেলা হয়েছে।
কোদাল এটা কে?
Ayush বাবু চোখ কেমন আছে দেখি, আমাদের তাকাও একবার দেখি,
চোখ লাল অনেকটা কেটেছে,
আমার তাকাও দেখি। হ্যাঁ, ওষুধটা দেওয়ার পরে অনেকটা কমেছে।
কমেছে, কিন্তু ওই ঘুম থেকে উঠেছে বলে চোখটা ফুলও লাগছে।
কি ডাক্তারবাবু বললো তাহলে হঠাৎ এই এত ধুলোবালির জন্য হলো?
বলছে পলিউশন থেকে হয়েছে। ধুলোবালিতে এত ঘাঁটে না, এই তো প্রথম ঘাঁটলো।
ও ঘরের মধ্যে থাকে, স্কুলে যায়, ওই বাইরে।
মাছের তরকারি একটুখানি দিয়েছিল আমার।
বাবুর প্রিয় ভোলা মাছ এটা।
হ্যাঁ ভোলা মাছ।
লেজা,
হুম, হেবি তো ভোলা মাছের টেস্ট গন্ধ আছে এতে একটা।
তাই না?
হুম,
ওই গন্ধটাই ভাল লাগে। নোনা মাছ ভোলা মাছ বলে না, যে সব নোনা মাছের একটা গন্ধ আলাদা,
তাও ভালো ভালো
তবে ভালো ভালো। কি কার্টুনটা দেখো, সে দিদিও ওই নামটাই বলছিল,
শুনবা।
ওই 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 সিম্বা কার্টুন দেখে।
সিম্বা
সিম্বা নাকি কি লায়ন, লায়নের বাচ্চা সিম্বা না কি একটা বলে, ও দেখে ওইসব, আমি কানে শুনি।
হুম, আর জিজ্ঞেস করলে কেন?
ও তুমি দেখো, সেটাই ওই একটা দিদিভাই বলছিল, বলে Ayush জানবে এই এই কার্টুনের ব্যাপারে। তাহলে হ্যাঁ, Ayush জানবে, Ayush দেখে একটু।
ভালো হয়েছে মাছ তরকারি ভালো হয়েছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।